নৌকা যাত্রা মধুমাঝির ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে কারো কোনো কাজে লাগছে না তো বোঝাই করা আছে কেবল পাটে আমায় যদি দেয় তারা নৌকাটি আমি তবে একশোটা তাঁরাটি পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা মিথ্যে ঘুরে বেড়াই না হাটে আমি কেবল যাই একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার তখন তুমি কেঁদো না মা যেন বসে বসে একলা ঘরের কোণে আমি তোমা যাচ্ছি নেকো চলে রামের মতো চোদ্দ বছর বনে আমি যাব রাজপুত্র হয়ে নৌকো ভরা সোনা মানিক বয়ে আশুকে আর শ্যামকে নেব সাথে আমরা শুধু যাব মা তিনজনে আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার ভোরের বেলা দেব নৌকো ছেড়ে দেখতে দেখতে কোথায় যাব ভেসে বেলা তুমি পুকুর ঘাটে আমরা তখন নতুন রাজার দেশে পেরিয়ে যাব তীরপূর্ণির ঘাট পেরিয়ে যাব তেপান্তরের মাঠ ফিরে আসতে সন্ধে হয়ে যাবে গল্প বলবো তোমার কোলে এসে আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার